ভাই মাত্র 2,50,000 টাকা, একদম রেডি গাড়ি।
11,20,000 টাকা, 11-র মডেল, 11 রেজিস্ট্রেশন, 12 সিটের একটি গাড়ি।
হ্যাঁ, এরকম চারটা সিক্স না অ্যাভেলেবেল না, এইটাই তো একটা খেলা।
আচ্ছা, 6 সিটের গাড়ি।
6 সিটের গাড়ি আপনারা দেখাই দিতেছি, বন্ধ করে নেওয়া যাবে ইনশাল্লাহ।
আজকে পুরো গাড়ির রাজ্য দেখাবো, দেখতেই পাচ্ছেন আজকে চলে আসছি সামি কার এন্টারপ্রাইজে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ আমাদের ভরপুর গাড়ি আছে, ঈদ উপলক্ষে বিশেষ ডিসকাউন্টে চলবে ইনশাল্লাহ, রোজার মাস।
জি
আজকে আল্লাহর রহমতে সব গাড়ি আছে, আপনার RAV4 আছে, মিশুবিশি পাজারো আছে, আছে চারটা আলহামদুলিল্লাহ, দুইটা allion আছে, এ পাশে আছে আপনার hyundai h1, একদম রাজকীয় গাড়ি।
হ্যাঁ, 12 সিটের গাড়ি, এটা
এইটা হলো আপনার hyundai h1 2011 model, 2011-তে registration, papers uploaded, 2400 CC, diesel চালিত গাড়ির মডেল 11, রেজিস্ট্রেশন 11, আপনার papers up to date, CC 2400, diesel চালিত।
2400 সিসির গাড়ি। এটা অটো গিয়ার।
হ্যাঁ, সব অটো, গিয়ার টিয়ার যা আছে সব অটো।
এটা হচ্ছে 12 সিটের একটি গাড়ি। যারা অফিসিয়ালি অথবা রেন্টে গাড়ি চালানোর জন্য সিট ক্যাপাসিটি বেশি দরকার, তারা কিন্তু hyundai h1 diesel চালিত গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে ট্রান্সমিশন অটোমেটিক, ভিতরে বিস্কিট ইন্টেরিয়রের মধ্যে 11 মডেল, 11 রেজিস্ট্রেশন, মানে জিরো মাইলেজে আসছে বাংলাদেশে। সো গাড়িটি হচ্ছে ব্ল্যাক কালার এবং HID headlight পাবেন, সামনে পিছনে অরিজিনাল গ্লাস।
জি জি জি
গাড়িটির মধ্যে কোনো রকম টাচ আপ করা হয়েছে?
জি, না না না, এটা একবার আমরা যেভাবে আনছি একদম অরিজিনাল অবস্থায় আছে।
অরিজিনাল কালার আছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এটা হচ্ছে hyundai h1 এর মধ্যে খুবই চমৎকার কন্ডিশনের একটি গাড়ি।
আস্কিন প্রাইস দিচ্ছি 11,20,000 টাকা।
11,20,000 টাকা, 11-র মডেল, 11 রেজিস্ট্রেশন, 12 সিটের একটি গাড়ি ইনশাল্লাহ।
হ্যাঁ জি।
যারা একদম রিজনেবল প্রাইসে 12 সিটের একটি কম বাজেটের মধ্যে গাড়ি ক্রয় করতে চান, তারা কিন্তু hyundai h1 গাড়িটা ইনশাল্লাহ দেখতে পারেন।
আচ্ছা, আপনার জি করল্লা, টয়োটা জি 2004-এর মডেল, 2007-এর registration, papers up to date, then paper সব গাড়ির আপ টু ডেট। আপনার এটা সিএনজি কনভার্ট করা আছে, এটা সিসি 1500, অল ওকে।
মানে স্মার্ট কার্ড ইউজার, উনি প্রথম ইউজার।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি স্মার্ট কার্ড ইউজার।
গাড়িটির কালারটা একটু বলে যায়, এটা হচ্ছে বিস্কিট কালার, বেনসন কালার এবং ভিতরেও বিস্কিট।
এটা বেনসল কালার।
যারা বিস্কিট কালারের মধ্যে পছন্দ করেন এক্সটেরিয়র ইন্টেরিয়র, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ইউনিট।
জি,
সামনে পিছনে glass light original.
100%।
Toyota G Corolla একদম অরিজিনালি 1500 সিসির, কাগজপত্র আপ টু ডেট পাবেন, স্মার্ট কার্ড ইউজার, 1500 সিসির। গাড়িটির প্রাইসটা কত আজকে?
আমরা আস্কিন প্রাইস চাইতেছি 11,95,000 টাকা।
11,95,000 টাকা। এটা 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, বিস্কিট।
জি, প্রত্যেকটা গাড়ি চেক আপ করে নিতে পারবো, কোনো অসুবিধা নেই আল্লাহর রহমত। এইটা হলো succeed ভাই, টয়োটা succeed, এটা 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, পেপার আপ টু ডেট, এটা এলপিজি কনভার্ট করা আছে ভাই, এটা অল ওকে, 1500 সিসি।
আচ্ছা, 1500 সিসির এবং 4টে ডোর কি অটো,
জি না, দুইটা ডোর অটো, দুইটা ডোর ম্যানুয়াল।
চাবি স্টার্ট এবং গাড়িটি হচ্ছে এলপিজি সিকুয়েন্সিয়াল কনভার্ট করা আছে, মানে সব কিছু অরিজিনাল, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে আপনারা যদি দেখেন, এবং লাইটগুলো অরিজিনাল আছে, অরিজিনাল কালার, এটা সিলভার কালার।
জি জি হ্যাঁ, অরিজিনালি সিলভার কালার।
দেখছেন নাম্বার প্লেটটা, যদি গাড়ি না কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হতো, নাম্বার প্লেট দেখলে কিন্তু অনেকটা বোঝা যায়। সো একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটা দেখতে পাচ্ছেন। সো গাড়িটির প্রাইস কত?
আমরা আস্কিং প্রাইস চাইতেছি 8,95,000 টাকা, 95,000 টাকা।
8,95,000 টাকা ইনশাল্লাহ নেগোসিয়েশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রত্যেকটা গাড়ি আমরা দামা একদম না, প্রত্যেকটা গাড়ি দামাদামি করে নিতে পারবো। নেক্সট আমরা Premio দেখাবো ভাই। সুপার কন্ডিশনের একটা এ Premio গাড়ি, 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, পেপারস আপলোডেড, হ্যাঁ, স্মার্ট কার্ড ইউজার এবং এটা সিএনজিতে কনভার্ট করা আছে ভাই।
সিএনজি কনভার্ট করা মানে গ্যাস করা আছে।
জি জি, গ্যাস করা আছে, গোল্ডেন কালার।
গাড়িটির কালার হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, গোল্ডেন কালার, ভিতরে বিস্কিট এবং সুইফট ফেব্রিক্সের সিট পাবেন ইনশাল্লাহ।
জি জি জি
চাবি স্টার্ট, সিএনজি কনভার্ট করা আছে।
জি,
গাড়িটির মডেল 2005, রেজিস্ট্রেশন 2009, 1500 সিসির, কাগজ আপডেট, কাগজ পুরোপুরি আপডেট পাবেন।
9, কাগজ আপ টু ডেট,
সামনে পিছনে লাইট এবং গ্লাস অরিজিনাল আছে, টায়ারের কন্ডিশন খুবই ভালো আছে এবং ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, চাবি স্টার্টের টয়োটা Premio জি প্যাকেজের গাড়ি, জি প্যাকেজের গাড়ি, অল শেপের মধ্যে
জি প্যাকেজের গাড়ি। আমরা আস্কিং প্রাইস দিচ্ছি 15,95,000 টাকা, 95,000 টাকা।
15,95,000 টাকা। এটা কিন্তু 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা আছে, কাগজপত্র 25-26 আপ টু ডেট করা আছে ইনশাল্লাহ।
যে গাড়িটা দেখাবো এটা হলো টয়োটা allion, এটা 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপারস আপ টু date, এইটাও সিএনজিতে কনভার্ট করা আছে ভাই। অল ওকে, 100% নাই, একবারে ক্লিয়ার।
গাড়িতে কোনো রকম বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে? টয়োটা allion F15 প্যাকেজের 2004-এর মডেল, এটাও 7-এর রেজিস্ট্রেশন প্যাকেজের গাড়ির কাগজপত্র 25 এবং 26 সাল, বাট ফিজিক্যালি যদি দেখেন ইনশাল্লাহ ভালো লাগবে। গাড়ির কোনো রকম সাসপেনশন বা ইঞ্জিনের কোনো কাজ আছে?
এগুলো কোনো কাজ নাই, যদি কারো দেখাই দিতে পারে ওইটা আমরা ফ্রিতে করাই দিব। আমার এখান থেকে গাড়ি নিতে হলে মালিকানা পরিবর্তন করে নিতে হবে সাথে সাথে।
সাথে সাথে যারা বাজেটের মধ্যে গাড়ি ক্রয় করবেন তারা কিন্তু সামি কার এন্টারপ্রাইজকে বেছে নিতে পারেন
জি, এটা একদম কম প্রাইস, এটা এসকরোলার প্রাইসে ভাই দিতেছি গাড়িটা, এলিয়নটা একবার এসকরোলার প্রাইসে দিতেছি।
এলিয়নটা। আচ্ছা, যারা
2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপারস আপলোডেড, সিএনজিতে কনভার্ট করা, ফুল ফ্রেশ গাড়ি, দামটা দিছি মাত্র 13,95,000 টাকা, মাত্র 13,95,000 টাকা।
মাত্র 13,95,000 দেখাবো।
তারপরে আবার দামাদামি করার সুযোগ। নেক্সট দেখাবো toyota starlite solil ভাই, এটা 94 মডেল, 99-এর রেজিস্ট্রেশন, পেপারস আপলোডেড আছে, 1331 সিসি, সিএনজি কনভার্ট করা আছে ভাই। একদম ছোট ফ্যামিলির কারণ, ছোট ফ্যামিলি যাদের আছে তাদের জন্য একদম গুড কালেকশন ভাই, আসলেই দিয়ে দিব। এই ইঞ্জিন ক্যাপাসিটি 1331 সিসি বইলা দিছি, গাড়ি একদম টিপটপ ভাই, অল অপশন অটো।
আচ্ছা,
জিক্সার বাইক কিনতে গেলে 5.5 লাখ 6 লাখ টাকা লাগে, আর আপনি গাড়ি কিনতেছেন একটা 4,50,000 টাকা, তারপর আবার দামাদামির সুযোগ আছে।
বেশি হয়। জি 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 জি। আচ্ছা, মডেল ইয়ার 1994, রেজিস্ট্রেশন ইয়ার 1999,
আর কি চান? হ্যাঁ, 99-এ। নেক্সট এই যে কেবল নিয়ে আসলাম ভাই, এই যে কেবল ডিম পারছে ভাই, এই যে কেবল নিয়ে ডিম পাড়া, খালি এই যে দুইয়ে ঢুকাইলাম ভাই, ডিম পাড়তে আছে।
আজকে আসে। আচ্ছা, খালি ওয়াশ পলিশ করে মাত্র এই গাড়িটা ঢুকাইছেন এখানে।
হ্যাঁ, কেবল ঢুকাইলাম ভাই।
আচ্ছা, গাড়িটা দেখছেন, গাড়িটার কন্ডিশন দেখাই একটু।
হ্যাঁ, একবারে সামনে পিছিয়ে গেলাম, একবারে দেখাই দেন ভাই, একবারে দেখাই দেন, সব অরিজিনাল, অরিজিনাল, একবারে অরিজিনাল, সব অরিজিনাল।
গাড়িটার মধ্যে সামনে পেয়ে গ্লাস অরিজিনাল, একটু দেখাই আপনাদেরকে। এই যে অরিজিনাল গ্লাসের গাড়ি পাবেন, গাড়িটিতে কোনো কিছু করা নাই একদম।
কেবল নিয়ে আসলাম ভাই।
আপনারা যদি বিআরটি পেপারটাও দেখা দেয়, অনেকে এটা জানতে চান, এটা কিন্তু আপনার টয়োটা axio জি প্যাকেজের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, টয়োটা axio জি প্যাকেজের, এটা 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, পেপারস 25 সাল, 26, 27 সাল ওকে আছে।
আপনার এই সিএনজিতে কনভার্ট করা ভাই। হ্যাঁ, কনভার্ট করা, অল ওকে।
সিএনজি কনভার্ট করা আছে, অল ওকে। গ্রিন সিলেকশনের প্রজেকশন হেডলাইট অরিজিনাল কালার পাবেন, এটা হচ্ছে সিলভার কালার, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে এবং ভিতরে ইন্টেরিয়রটা যদি দেখেন, এটা হচ্ছে সফট টাচ এসি প্যানেল পাবেন অ্যান্ড কি স্টার্টের গাড়ি, চাবি স্টার্ট এবং soft touch AC panel, Android player, ভিতরে বিস্কিট ইন্টেরিয়রের মধ্যে ওভার ফ্রেশ কন্ডিশনের ফার্স্ট ইউজার এই গাড়িটা মাত্র এনে এসে শুধুমাত্র ওয়াশ পলিশ করে সামি কার এন্টারপ্রাইজে রাখা হয়েছে। গাড়িটার কন্ডিশন, যারা বাজেটের মধ্যে টয়োটা এক্সিও জি প্যাকেজের গাড়ি ক্রয় করবেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই গাড়িটা দেখতে পারেন। এবং দেন এইটা হলো 15,95,000 টাকা।
মডেল রেজিস্ট্রেশন কত?
মডেল হলো 2010-এর মডেল, 2015-তে registration, paper up to date. এরকম চারটা এক্সিও,
আচ্ছা, এটা কিন্তু আপনার এরকম গাড়ি চারটা গাড়ি আছে, একটা না হলে আরেকটা হবে,
চারটে গাড়ি আছে, একটা না হলে একটা হবে। এই টয়োটা ফান কার্গো না অ্যাভেলেবেল না, এইটাই তো একটা খেলা। টয়োটা ফান কার্গো 2004-এর মডেল, 2010-এর registration, paper up to date, paper সব গাড়ির আপ টু ডেট, এলপিজিতে কনভার্ট করা আছে ভাই।
সিকুয়েন্সিয়াল জিপের ফিল পাবে, ফিল নিয়ে যাবে।
1331 সিসি, অল ওকে। লাগে যে একটা জিপের ফিল নিয়ে যাইবেন।
টায়ারগুলো একদম নতুন আছে। সরি, এটা হচ্ছে 5 ডোরের একটি গাড়ি এবং গিয়ার পার্টটা কিন্তু খুবই সুন্দর। আপনি যদি দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা গিয়ার পার্ট পাবেন,
দেখেন আবার অরিজিনাল সিট, একবার অরিজিনাল সিট দেখা দেন, একবার এখনো নতুন আছে।
একদম নতুনের সিটগুলো পাবেন। এটা হচ্ছে সুইফট ফেব্রিক্সের সিটগুলো পাবেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন এবং গাড়িটি কিন্তু ওভার ফ্রেশ কন্ডিশনের, শুধুমাত্র অকটেন উইথ এলপিজি কনভার্ট করা আছে, অকটেন উইথ এলপিজি কনভার্ট করা আছে, সামনে পিছনে glass original.
হ্যাঁ, অকটেনের 100% paper up to date আছে, 1331 সিসি, এলপিজিতে কনভার্ট করা। দামটা দিচ্ছে আস্কিন প্রাইস 7,50,000, 7,50,000।
7,50,000 টাকা। গাড়িটা দেখলে পছন্দ হবে, অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি।
হ্যাঁ, অরিজিনাল কালারের গাড়ি।
জি
এক্সিও, এই হলো আর একটা, মানে দুইটা, এটাতে দুইটা, আর দুইটা দেখাইতেছি।
জি।
এটা হলো এক্সিও 2010-এর মডেল, 2015-তে registration, paper up to date আছে। এটা সিএনজিতে কনভার্ট করা, সিসি 1500, অল ওকে।
আচ্ছা, এটা আমরা দেখাইছি একটা সিলভার কালার, এটা হচ্ছে হোয়াইট পার্ল কালারের মধ্যে একটি গাড়ি।
হ্যাঁ, এটা একটা হোয়াইট পাল কালার ভাই।
এটা টয়োটা এক্সিও এক্স এডিশনের গাড়ি, এক্স এডিশনের 2010-এর মডেল, 15 রেজিস্ট্রেশন।
জি
আমি একটু ক্লিয়ার করে দিই আপনাদেরকে, এটা হালকা একটা গ্লাসটা একটু ফেটে গেছে, বাট জি।
হ্যাঁ, এটা আমরা পাল্টাইতে পারি, এটা বেশি দাম না। কিন্তু তাহলে আমার হ্যাঁ বলবো কি যে দেখেন যে আমার এই গ্লাসটা তো চেঞ্জ করা, তার কারণে যদি ওনরা এসে বলে যে ভাই আমার গ্লাসটা চেঞ্জ করে দেন, আমরা চেঞ্জ করে দেবো, কোনো টাকা লাগবে না।
আচ্ছা, যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে চেঞ্জ করে দেবেন, আর অরিজিনালটা চাইলে অনেকে জি। আচ্ছা, আপনারা যারা আসলে আমি এটা বলার কারণটা হচ্ছে অনেকে দূর থেকে আসে তো একদম ক্লিয়ার কাট হয়ে আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ
সো এটা ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট ইন্টেরিয়র, চাবি স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সফট টাচ এসি প্যানেল। এটা কি জি প্যাকেজের গাড়ি? এটা জি প্যাকেজের গাড়ি, সরি এতক্ষণ এক্স বলছি। এটা কিন্তু সফট টাচ এসি প্যানেল এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার, ভিতরে বিস্কিট ইন্টেরিয়রের মধ্যে ওভার ফ্রেশ কন্ডিশনের পার্সোনাল স্মার্ট গাড়ি।
ট্রেন এবং সিএনজি কনভার্ট করা আছে। হ্যাঁ, মালিক স্মার্ট কার্ড।
প্রাইস কত রাখতেছে?
হ্যাঁ, প্রাইস আজকের প্রাইস দিচ্ছি 15,95,000 টাকা।
আচ্ছা, দুইটাই আপনারা যেটাই চান, একটা হোয়াইট পাল আর একটা হচ্ছে সিলভার কালার, দুটি গাড়ির প্রাইসে কিন্তু same same price, same model, same registration, সব কিছু সেম, সিএনজি দুইটার মধ্যেই করা আছে ইনশাআল্লাহ।
জি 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 জি
আপনারা যেটাই পছন্দ হয় আসেন, ড্রাইভ করেন, দেন প্রাইস নিয়ে নেগোসিয়েশন করেন। তার মধ্যে হ্যাঁ,
হ্যাঁ, চারটা এক্সিও বলছি, আমি দুইটা আপনাদের দেখাইছি, আর এই যে দুইটা হলো, দুইটা এইখানে দুইটা, হ্যাঁ এই দুইটা হলো নিউ শেপের, ওই দুইটা হলো ওল্ড শেপের ভাই।
জি, দুইটাই কি নিউ শেপের? আচ্ছা, এটা কিন্তু শেপটা খুব সুন্দর।
হ্যাঁ, এটার শেপ দুইটাই সুন্দর। 2013-র মডেল, 2017-তে registration, papers up to date, convert করা আছে, সিসি 1500, অল ওকে গাড়ি। আমরা আস্কিং প্রাইস চাইতেছি 16,85,000 টাকা।
গাড়ি দেখ
তারপরে হ্যাঁ, যদি পুরাতন গাড়ি আপনি এসে যদি চালাই কমপ্লিট করে চালাই টালাই দেখে যদি দেখেন যে না দুইটা একটা কাজ বাইরেছে, আমরা সাথে সাথে করাই দিয়ে কোনো পয়সা লাগবে না।
করা আছে, 13 মডেল, 17 রেজিস্ট্রেশন, কাগজপত্র 25 এবং 26 সালের নভেম্বর পর্যন্ত আপ টু ডেট করা আছে। 1500 সিসির একটি গাড়ি, গাড়িটির প্রাইস হচ্ছে 16,85,000 টাকা।
85,000। হ্যাঁ, টয়োটা এক্সিও 2013-র মডেল, এটা কিন্তু 2018-তে রেজিস্ট্রেশন, পেপারস আপ টু ডেট আছে। ওই যে আপনারে বলছি যে তিনটা সিএনজি করা, এটা শুধু অকটেন চালিত, এটা শুধু অকটেনে চলে।
এটা একদম ফার্স্ট মালিকানা।
হ্যাঁ, ফার্স্ট মালিকানা, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিকানা ওনার নামে আছে। আমরা চাইলে কালকেই মালিকানা করে দিতে পারবো, কোনো অসুবিধা নেই আল্লাহর রহমতে।
আচ্ছা, এটা একদম যা সেরা।
এই গাড়ি যদি কেউ দেখে তাহলে আল্লাহর রহমতে এই গাড়ি থোয়ার কোনো সুযোগ নাই, বন্ধ করে নেওয়া যাবে ইনশাল্লাহ।
এটা কিন্তু 2013 মডেল, 2018 রেজিস্ট্রেশন, কাগজপত্র 25-26 up to date, only octane ড্রাইভে চলতেছে। আর গাড়িটার কন্ডিশন ওভারঅল ফ্রেশ, ভিতরে বিস্কিট ইন্টেরিয়রের মধ্যে অকটেন ড্রাইভের সেরা কন্ডিশন, সেরা একটি গাড়ি, 34 সিরিয়ালের মধ্যে।
জি জি, এটা প্রাইস চাইছে আমরা 17,80,000 টাকা।
ভাইয়া, গাড়িটার প্রাইস কত? 17,80,000 টাকা। প্রাইস নিয়ে নেগোসিয়েশন করা যাবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ, স্কাই ব্লু কালার, কেউ বলে আকাশি কালার।
ঠিক আছে,
এটা টয়োটা allion 2005-এর মডেল, 2009 registration, papers up to date, এটা সিএনজি কনভার্ট করা আছে, অল ওকে। হ্যাঁ, ওল্ড শেপের গাড়ি, একবারে সুন্দর গাড়ি ভাই। একবার allion গাড়ি যদি কেউ খুঁজে তাহলে আমার শোরুমে চলে আসেন, একবারে অল স্কোয়ার ওকে একটা allion পাবেন, সব অরিজিনাল ভাই, সব A to Z।
সব অরিজিনাল পাবে, সাসপেনশন ইঞ্জিনের কাজ। আচ্ছা, আপনারা যারা কষ্টের টাকা একটা গাড়ি ক্রয় করবেন, সামি কার এন্টারপ্রাইজে এসে গাড়িগুলো দেখবেন অথবা গাড়িগুলো চালাবেন, যদি সব ওকে হয়, বাইয়ের কথা কাজে ঠিক থাকে, তবেই গাড়িগুলো নেবেন ইনশাল্লাহ। গাড়িটি অকটেন উইথ সিএনজি কনভার্ট করা আছে, 1500 সিসির টয়োটা allion F15 প্যাকেজে, 2005-এর মডেল, 2009-এ রেজিস্ট্রেশন করা একটি গাড়ি।
জি
যারা একটা টাকার মেশিন গাড়ি ক্রয় করবেন তারা কিন্তু টয়োটা allion F15 প্যাকেজের গাড়িটি দেখতে পারেন।
জি, এটা আমরা প্রাইস চাইছি 15,20,000 টাকা, 15,20,000 টাকা।
গাড়িটির প্রাইস কত? 15,20,000 টাকা। মাত্র 15,20,000 টাকা টয়োটা allion গাড়ি ক্রয় করতে পারেন, কারণ এই গাড়িগুলো কিন্তু কখনোই দাম কমবে না। যারা কিনবেন 1-2 বছর পরে সেম প্রাইসে বিক্রি করবেন ইনশাআল্লাহ, সেম প্রাইস।
না, সেম প্রাইসে বিক্রি করতে পারবে।
এতদিন শুধু সিআরবি বা এইচআরবি গাড়ি দেখছেন, মানে হুন্ডা ব্র্যান্ডের গাড়ি দেখছেন, কিন্তু এইটা বলছেন আপনার চাচাতো ভাই, কারণটা কি?
চাষাতো ভাই হলো যে মনে করেন আপনি হোন্ডা দেখছেন, হোন্ডা সিআরবি দেখছেন, hyundai h1 দেখছেন, হোন্ডা অনেক ব্র্যান্ডের গাড়ি আছে, কিন্তু চাষাতো ভাই হলো এটা হলো হোন্ডা FRV।
FRV.
FRV এটার অপশনের আবার শেষ নাই।
আচ্ছা আচ্ছা
এটা হলো যে আপনি সবই কিন্তু 5 সিটের গাড়ি, কিন্তু এইটা ভাই 6 সিটের গাড়ি, 6 সিটের গাড়ি আপনারা দেখাই দিতেছি।
আচ্ছা, 6 সিটের গাড়ি। আচ্ছা,
তারপর হলো কি আপনার একটু বৃষ্টি আইছে, একলাই ওয়াইফারগুলো চলবো, ওই আপনার ওই হাত দিয়ে টিপা টিপি করা লাগবে না, অটো চলবো।
অটো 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 সেন্সর, এটা অটো সেন্সর। আচ্ছা,
আবার ব্যাক গিয়ারে দিবেন, এই মিডিয়ারটা মনে করেন ওর যতটুকু দরকার অতটুকু নিয়ে যাব,
মানে তার মতো করে অ্যাডজাস্ট করে নেবে।
হ্যাঁ, তার মতো করে সে অ্যাডজাস্ট করে আজ দিয়ে ধরা লাগবে না। দেখেন সিট কয়টা, আপনি পাশে আসেন, দেখেন কয়টা সিট।
সামনে তিনটা পিছনে তিনটা,
হ্যাঁ, সামনে তিনটা পিছনে তিনটে।
সামনে তিনটা পিছনে তিনটা। আসলেই সত্যি কথা বলতে
হ্যাঁ, 6 সিটের গাড়ি এই প্রথম আমরাও দেখছি। 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট আছে। এটা এলপিজিতে কনভার্ট করা আছে, 17 সিসি, 1700 সিসি, অল স্কোয়ার।
প্রজেকশন হেডলাইট পাবেন, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি একটু দেখাই, সামনে পিছনে গ্লাস সব কিছু অরিজিনাল আছে এই গাড়ির। এই গাড়ির প্রাইসটা কত?
এটা প্রাইস দিচ্ছে আমরা 14,20,000 টাকা, 14,20,000 টাকা।
মাত্র 14,20,000 টাকা। Honda FRV।
Honda FRV।
এতদিন আপনার সিআরবি বা এইচআরবি সব রকমের গাড়ি কিন্তু কিনছেন, আপনার এই গাড়িটা দেখার জন্য একটু ফিজিক্যালি ভিজিট করতে হবে।
হ্যাঁ, যদি কেউ প্রাইভেট গাড়ি কিনতে চায়, এটা হলো আপনার একটা হলো যে গাড়িটা দেখেন চওড়া কত, অন্য গাড়ির সাথে অনেক চওড়া, কিন্তু অনেক চওড়া, দেখেন অনেক চওড়া।
জি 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 জি, এটা স্পেস অনেক বেশি।
হ্যাঁ, স্পেস অনেক বেশি।
আর নাম্বার দেওয়া আছে অন স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করে গাড়িটা সম্পর্কে আরও ডিটেলস জেনে নিতে পারেন, অথবা বাইয়ের নাম্বার থাকবে সাইদ ভাইয়ের এই বাইয়ের নাম্বারে যোগাযোগ করে গাড়িগুলো সম্পর্কে জেনে নেবেন। নেক্সট কোন গাড়িটা দেখাবো?
সুপার স্টার লিমু, এটা অল অপশন অটো, এটা সানরুফ মানরুফ দুইটাই আছে।
আচ্ছা,
তারপরে হলো এটা 99 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট আছে, সিএনজিতে কনভার্ট করা আছে।
2000 সিসির গাড়ি লিমো।
টয়োটা সুপার স্টার লিমু।
আচ্ছা, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, যারা ফ্যামিলির জন্য অথবা ভাড়া চালিতের জন্য, সব থেকে বড় কথা হচ্ছে সামনে শুভ দিন আসতেছে, আপনার সানরুফ সহ কিন্তু গাড়িটা ক্রয় করতে পারেন ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট।
সো এই গাড়িটা একদম বাজেট
এটা আমরা আস্কিন প্রাইস চাইতেছি ভাই 8,50,000 টাকা
8,50,000 টাকা ইনশাআল্লাহ, প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন।
ভাই, মাত্র 2,50,000 টাকা, একদম রেডি গাড়ি। মডেল হলো 96 মডেল, 97-এর রেজিস্ট্রেশন, নিশান গাড়ি ভাই।
ব্র্যান্ডের গাড়ি, সামনে পিছনে লাইট অরিজিনাল, গ্লাসও অরিজিনাল আছে।
হ্যাঁ, নিশান ব্র্যান্ডের গাড়ি।
আপনারা যদি দেখেন মাত্র 2,50,000 টাকা গাড়ি নিতে পারবেন।
জি
গাড়িটির কালারটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, নিশান সানি আছে,
জি, নিশান সানি 27 সাল পর্যন্ত ওকে আছে। আপনি আর কি চান, একটা গাড়ির 27 সাল পর্যন্ত পেপার ওকে, আবার সিএনজিতে কনভার্ট করা, তারপর হলো 1300 সিসি, তারপরে মাত্র দাম হলো মাত্র 2,50,000 টাকা। আপনি 2,50,000 টাকা আর কি চান? হ্যাঁ, পিক আপ গাড়ি, এটা হলো আপনার ওই 2016-র মডেল, চায়না, 2016-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটারও পেপার আপ টু ডেট আছে। হ্যাঁ, ম্যানুয়াল গিয়ার, ডিজেল চালিত, একবারে 6 চাকার গাড়ি ভাই, 6 চাকার,
টায়ার কিন্তু ভালো কন্ডিশনে আছে, 6 চাকার গাড়ি এবং দেখতেই পাচ্ছেন গাড়িটা কিন্তু একদম ফ্রেশ আছে। এটা পিক আপ গাড়ি।
4,50,000। আর আমাদের আরও দুইটা গাড়ি আছে, একটা এভেঞ্জা আছে 2007 মডেলের, আর একটা আছে আপনার 110, এটা 98 মডেলের।
আপনারা যদি জানতে চান এই গাড়িগুলো সম্পর্কে নাম্বারে যোগাযোগ করে গাড়িগুলো আপনাদেরকে ছবি পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ, অথবা ফিজিক্যালি ভিজিট করতে পারেন।
জি ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur Mohammad housing limited, 3 নম্বরের শেষ মাথায় বাই বেরিবাদের ডালে, একদম সোজা এলে এই পাশে বড় একটা ইলা ভার্সিটি আছে, চাঁদ উদ্যান, ঢাকা উদ্যান, বাংলা মসজিদের উল্টা পাশে ভাই।